বছরের অন্য সময়ের তুলনায় দেশের প্রেক্ষাগৃহে প্রতি বছর দুই ঈদে একসঙ্গে একাধিক ছবির মুক্তির হিড়িক পড়ে যায়। এবারের ঈদেও ঠিক মুক্তি পেয়েছে ছয়টি ছবি, যার মধ্যে অন্যতম দেশ সেরা মেগাস্টার shakib khan-এর বরবাদ। চলচ্চিত্র বিশ্লেষক তানভীর খালেদ ঢাকা পোস্টকে জানায়, ঈদের দিন মাল্টিপ্লেক্সগুলোতে বাংলা সিনেমা প্রায় ষাট লক্ষ টাকা আয় করেছে। এর মাঝে সাঁইত্রিশটি শো হাউসফুল ছিল, একুপেন্সিও ছিল বেশ ভালো। সবগুলো মিলিয়ে রেকর্ড আয় করলেও এককভাবে কোনো সিনেমা রেকর্ড করতে পারেনি। এবার আসা যাক দেশ সেরা মেগাস্টার shakib khan-এর বরবাদ সিনেমা কত টাকা আয় করলো প্রথম দিনে। প্রথম দিন বক্স অফিসে বরবাদ আয় করে আটাশ লক্ষ টাকা। তবে দ্বিতীয় দিনে সিনেমাগুলোর শো বাড়ছে, সম্ভবত আয়ও বাড়বে। প্রযোজক কর্তৃপক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও এ বিষয়ে কিছু বলেননি। পাশাপাশি ঈদে টানা ছয় দিন ছুটি। সম্প্রতিকালে কোনো ঈদে এত দীর্ঘ টানা ছুটি ছিল না। এই ছয় দিনের আয় ধারণায় দিবে লং রানে কোন সিনেমা কত টাকা আয় করলো। গত কয়েক বছরের রোজার ঈদের সাথে তুলনা করলে সিনেমাগুলো খুব ভালো ওপেনিং দিয়েছে। গত বছর রাজকুমার মাত্র বারো লাখ টাকা ওপেনিং দিয়েছিল, যা ছাড়িয়ে গিয়েছে এবারের বরবাদ ও দাগি দুটো মুভি। চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির তথ্য মতে দেশের নিয়মিত ও অনিয়মিত সব মিলিয়ে প্রেক্ষাগৃহের সংখ্যা একশো সত্তর থেকে একশো আশি হতে পারে। সেখানে ছয়টি সিনেমার প্রেক্ষাগৃহ নিয়ে তুমুল প্রতিযোগিতা করতে হয়েছে। বরবাদ মুভিটি দ্বিতীয় দিনে কত টাকা আয় করলো সেটা দেখতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর এরকম ইন্টারেস্টিং নিউজ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।